এই যে বন্ধুরা, এখন খাবার বাড়ছি। আজকে মিঠি আমার ক্যামেরাম্যান। মিঠি বাবা আজকে বাড়িতে নেই, বাড়িতে নেই, চলে আসবে একটু পর, একটা কাজে গেছিলো, তো আসছে। তো এখন আমাদের খাবার দাবার বাড়ছি, মায়ের বাড়টা বাড়ছি আগে। এই যে ভাত, গরম ভাত। ও তোর উপর ডিম করবো তো মিঠি, তা তোরটা পরে পারবো। ডিম ছাড়া খাবি কি দিন? তোর মাছ খাবি না, তো তোরটা একটু পরে বাড়ছি, হ্যাঁ? যে মানে ডিমের অমলেট হবে আর হবে না, ভাত ঠান্ডা যাবে। খাবে না কেন? ও ডিম সেদ্ধ করে দেবো? হ্যাঁ। আর এই যে আজকে বেলা করে রান্না হয়েছে, সব ভাত তরকারি সবই গরম আছে। হুম, এই যে ভাত দিয়ে দিলাম। আর এখানটা নিয়ে আয়। ও এখানে, আর এই যে এখানে, এখানে আছে মূলো শাক একটুখানি ছিল, মূলো শাক ভাজা, মিঠির জন্য আছে সোয়াবিন ভাজা, আলু ভাজা, ঠিক আছে? তোমার জন্য এইগুলো ভাজা করেছি। তো এই যে সব মিশিয়ে একটু গেছে, দাঁড়াও একটুখানি সাইডে সাইডে করে দিয়ে দিই। মূলো শাক ভাজা, মূলো শাক মানে মূলো এনেছিল, যে শাকগুলো ছিল তো সেই শাকগুলো ভাজা, ভালোই লাগে খেতে। আর এখানে মিঠির জন্য বড়ি ভেজেছিলাম, হুম তো বড়ি ভেজেছিলাম, ও খাওয়া হয়ে গেল। এখনই ভিডিও তুলতে এসে দেখলো কি রান্না করেছি, ওর পছন্দ মতো কিছুই নেই, শুধু বড়ি ভাজাটা ছিল, টুকটুক করে খাওয়া হয়ে গেল নাকি। আর এই যে দেখো এখানে করেছি, এটা হচ্ছে ওই যে আমাদের যা হয় কই কচুর তরকারি, হুম রসুন আর বড়ি দিয়ে কই কচুর তরকারি। তোমাকে পরে দিচ্ছি, ঠামিকে আগে দিয়ে দিই। আর এই যে এখানে দেখো, এখানে আছে পাবদা মাছের ঝাল, পাবদা মাছের টমেটো আর সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। এটা দিয়ে ঠামিকে ছোটো রাতে রেখে দিই এটা। মায়ের রাতের জন্য এক পিস রেখে দিচ্ছি, আর আমাদের দুজনের দু পিস থাকলো। একটু খাবি পাবদা মাছটা খেতে ভালো না। এই যে এই হয়েছে। আর এখানে দেখ, এখানে আজকে মা আজকে আবার এই যে টক রান্না করলো, নিরামিষ টক, কচু কুমড়ো আর মূলো দিয়ে। আর মিঠির জন্য দেখি ডিম করবো বলছি, তো বলছে ডিম খাবো না, দেখি। এই হয়েছে আজকে দুপুরে আমাদের রান্না বান্না, ঠিক আছে? তো চলুন এখন টাটা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, মাকে দিলাম, এবার মিঠিয়ে দিয়ে আমি বসে পড়বো, তারপর বাবা আসবে একটু পরে আসবে, ও আস্তে আস্তে বোধহয় তিনটে বাজবে। যাই হোক, এখন টাটা।